আমার ক্রাশ বলতে আসলে আমি প্রথম ক্রাশ খাই ওর উপরে হয়ে যায় এবং এটা হচ্ছে আমার ফার্স্ট ক্রাশ বলতে পারেন সেলিব্রিটিদের উপরে।
দর্শক, লাইভে এসে জাহানারা আলম সমন্বয়ক সারজিস আলমকে বিয়ের প্রস্তাব দিয়ে লাইভে এসে এইসব কি বললেন, যার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, জাহানারা আলম বলেন, আমি ক্রাশ খেয়েছি সারজিস আলমের প্রতি, কারণ সে দেখতে যতটা না সুন্দর তার চেয়েও তার মন এবং বাহিরের গুণগুলি আরও অনেক সুন্দর, যা আমাকে মুগ্ধ করেছে। আসলে সত্যি বলতে আমি তার প্রতি ক্রাশ খেয়েছি। দর্শক, কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সারজিস আলম ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছেন। তার সৎ সাহস এবং প্রতিবাদে সবাই তার প্রতি মুগ্ধ এবং ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখে অনেক তরুণ সুন্দরী তার প্রতি ক্রাশ খেয়েছে। আর সেই সাথেও এই সারজিস আলমের প্রতি ক্রাশ খেয়েছেন Bangladesh নারী দলের পেস বোলার এবং অলরাউন্ডার জাহানারা আলম। আর তাই লাইভে এসে সারজিস আলমকে নিয়ে জাহানারা বলেন, আমি তাকে বিয়ে করতে চাই, আমি তাকে ভালোবেসেছি, তবে এখন কথা সে আমাকে ভালোবাসে কিনা এখন সেটা দেখার বিষয়। যদি দুজনের সিদ্ধান্ত মিলে যায় তাহলে আমি তাকে বিয়ে করব। তো দর্শক, আপনার কাছে এই সারজিস আলমকে কেমন লাগে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।